ঘটনাটা আমাদের আলিয়ার ছেলে বাইরে যাচ্ছিল, তার নাম শাকিল আহমেদ, জিওগ্রাফি সেকেন্ড ইয়ারের ছেলে, MA second ইয়ারের ছেলে যাচ্ছিল। এখানে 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 তার অ্যাক্সিডেন্ট হয়। আমরা কিছুক্ষণ জানতে পারি যে এনার অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের পরে আমরা পুলিশের কোনো অ্যাক্সিডেন্টের পরে পুলিশের কোনো একটা সহযোগী থাকবে, কোনো সহযোগী আমরা দেখতে পাচ্ছি না। আমাদের বোঝাচ্ছে পুলিশগুলো তাদেরকে আমরা সামলানোর জন্য, কিন্তু আমরা আর গাড়িতে বাকি পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। তো আমরা নিজে ছাত্ররা, আলিয়া ছাত্ররা মিলে সব স্টেপ নেব। কোনো গাড়ি যেতে দেবো না, কোনো গাড়ি পাঁচ এখন বন্ধ থাকবে, ওইদিকে বন্ধ, সব জায়গায় বন্ধ থাকবে গাড়ি, কোনো যেতে দিব না। পুলিশ কোনো কিছু আমরা জিজ্ঞাসা করতে গেলে আমাদের বলছে আমরা দেখছি, আমরা ব্যাপারটা নিয়ে ভাববো, গাড়ি ধরবো। প্রথমে স্টেপটা নিন, তারপরে সে অসুবিধা হবে সব দেখা যাবে। 2 ঘন্টা হয়ে গেল, 4টা 10-এর দিকে হয়েছে। এখন আমরা আছি আলিয়া নিউটাউন ক্যাম্পাসে, উনি হস্টেলে থাকতে আমাদের, আর উনি হচ্ছেন পার্ক সার্কাস ক্যাম্পাসের ছেলেটা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।